আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সৌদি আরবের ব্যাংকে আজকে টাকা রেট কত এবং কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে সেটাই জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আজকের তারিখ হচ্ছে 8ই ডিসেম্বর 2024। তো আজকে সৌদি আরবের কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে এবং কোন ব্যাংকে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে সেটাই জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইউরপে অ্যাপসটি ওপেন করে নিয়েছি। তো আপনারা যদি ইউরপে দিয়ে ট্রান্সফাস্টের মাধ্যমে টাকা পাঠান তাহলে ট্রান্সফাস্ট আজকের টাকা রেট দিচ্ছে এক রিয়েলে 32 টাকা 34 পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাট সহ 17 riyal 25 হালালা। এছাড়া আপনারা যদি ইউরপে দিয়ে তাওয়াল আল্লাজির মাধ্যমে টাকা পাঠান তাহলে তাওয়াল আল্লাজি আজকের টাকা রেট দিচ্ছে এক রিয়েলে 31 টাকা 94 পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাট সহ দিতে হবে 13 riyal 80 হালালা। এছাড়া ইউরপে মানিগ্রাম আজকের টাকা রেট দিচ্ছে এক রিয়েলে 31 টাকা 98 পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাট সহ 17 riyal 25 হালালা। এছাড়া আজকে এসটিসি পে টাকা রেট দিচ্ছে এক রিয়েলে 32 টাকা 15 পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাট সহ 17 riyal 25 হালালা। মোবাইলি পে আজকে টাকা রেট দিচ্ছে এক রিয়েলে 32 টাকা 32 পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাট সহ 12 riyal 65 হালালা। লুপ ওয়ালেট আজকে টাকা রেট দিচ্ছে এক রিয়েলে 31 টাকা 89 পয়সা এবং ট্রান্সফার ফি ব্যাট সহ 5 riyal 75 হালালা। তো এই ছিল মূলত আজকে সৌদি আরবের ব্যাংকের টাকা রেট। তো আজকে সর্বোচ্চ টাকা রেট দিচ্ছে ইউরপে ট্রান্সফাস্ট এক রিয়েলে 32 টাকা 34 পয়সা। এছাড়া মোবাইলি পে আজকে টাকা রেট দিচ্ছে এক রিয়েলে 32 টাকা 32 পয়সা। তো আজকের তারিখ হচ্ছে 8ই ডিসেম্বর 2024। সো যারা দেশে টাকা পাঠাবেন, টাকা পাঠানোর আগে ভালো করে জেনে নিন কোন ব্যাংকে কত টাকা রেট দিচ্ছে, তারপর দেশে টাকা পাঠান। সো টাকা রেট কিন্তু সবসময় একরকম থাকে না, এটা কিন্তু বাড়ে কমে। সো আশা করছি আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন।